আমি এখন আছি হিরোইকের 3 স্টারে, আর এই মুহূর্তে আমার জোন পোস্টটা দেওয়া অনেকটাই কষ্টকর। তাই আমি প্রথমে নেমে বন্দুক খুঁজছিলাম, আর যেখানে যেখানে টোকেন পাবো 300 করে সব টোকেনগুলো কালেক্ট করে নেবো। আমি একটা শর্ট গান নিই, আর সামনে একটা টোকেন ছিল নিতে থাকি। আর আমার কাছে যে চিপগুলো ছিল আমি ওইগুলো দিয়ে আমার বন্দুকটাকে আস্তে আস্তে মানে কী বলে ওকে আপডেট করতে থাকি। সামনে যাই, এই দেখো এখানটা একটা মেডিকেট পেলাম, এই যে এখানটা ইনহেলার, এই হেলমেট, আর সামনে আর একটা মেডিকিট। এই মেডিকিটগুলো নিয়ে যাই, দেখি যত তাড়াতাড়ি পারি আমার সুপার মেডিকিট, মেডিকিট, তারপরে টোকেন সব কালেক্ট করতে পারি। এই দেখো ভিতরে একটা, এখানে একটা সুপার মেডিকিট আছে, দুটো না একটা, এই একটা সুপার মেডিকিট পেলাম, এইখানে একটা, এইটা নিয়ে নেবো। এই এয়ারড্রপটা, এয়ারড্রপ নিলে কী হয়, এনিমি যদি কাছে থাকে তবে দেখতে বুঝতে পারবো আমি। আর এখানটায় যাই, এখানটা সুপার মেডিকিট পেলাম, এই তো আমি পেয়ে গেছি এখানটা স্কারেল। আর এই মুহূর্তে আমার কাছে আছে কি কি, একটা শর্ট গান 2 লেভেলের আর স্কারেল। আর আমি এখন জলদি জলদি হয় যে কোনো একটা গাড়ি খুঁজতে হবে, গাড়ি খুঁজে আমি এই ম্যাপটায় চলে যাব। ম্যাপটায় যেখানটায় যেখানটায় টোকেন আছে সব টোকেনগুলো কালেক্ট করব। কালেক্ট করার পরে হবে আমার কাছে অনেকগুলো টোকেনও হবে, সুপার মেডিকিটও হবে। এই দেখো এখানে একটা কতগুলো টোকেন পেয়ে গেলাম আমি। এই মুহূর্তে আমার কাছে আছে 1100 টোকেন। সামনে একটা এনিমি, দেখি ওর কাছে যে মারতে হবে, কারণ আমার কাছে শর্ট গান রয়েছে, ও জানি না কাছে কী বন্দুক। শর্ট গানের 2 ঘা আরেক ঘা, এই তো মরে গেছে। ওর কাছে ওই তো ওর কাছে একটা সুপার মেডিকিট আছে। আমি জলদি একটা মেডিকিট মেরে নিই, কারণ আমার হেলথটা একদম কমে গেছে। যদি এনিমি আরও থাকে তাহলে আমাকে মেরে দেবে। এখানে ইনহেলার, আর এই যত তাড়াতাড়ি পারি। এই দেখো এখানটা কতগুলো মেডিকিট আছে। এই দেখো একটা টোকেনও পেয়ে গেলাম। এই ম্যাপটায় হয় কি অনেক টোকেন পাওয়া যায়, এই কারণে আরও ভালো হয় গেমটা। আর আমি যত তাড়াতাড়ি পারবো আমার সব টোকেন সুপার মেডিকিট কালেক্ট করতে হবে। আর এই একটা ভেন্ডিং মেশিন, ভেন্ডিং মেশিন থেকে একটা সুপার মেডিকিট নিয়ে নেবো, কারণ এইখানটা তোমরা সবাই জানো একটা সুপার মেডিকিট পাওয়া যায়। সুপার মেডিকিটটা নিয়ে আমি গাড়ি খুঁজছিলাম, তখনই দেখি সামনে মারপিট করছে দুটো এনিমি মিলে। এটাকে আমার হেডশট মারতে হবে জুম করে, তাহলে আর নড়ার চান্স পাবে না। মেরে দিলাম। জলদি জলদি যাই, দেখি এদের কাছে যদি কোনো সুপার মেডিকিট পাই তাহলে আরও ভালো হবে। ইনহেলারটা নিয়ে নিই, যাই। পাবো কি না, টোকেন পেয়েছি একটা, ভালো হয়েছে। এই পেয়েছি এটা, যেটাকে 3খানা সুপার মেডিকিট থাকে, এই 3খানা সুপার মেডিকিট নিয়ে নিতে হবে আমার। আস্তে আস্তে আমার অনেকগুলো সুপার মেডিকিট হয়ে যাবে এখানে। আর এই মুহূর্তে আমার কাছে 2100খানা টোকেন আছে। আর আমি দেখি যত তাড়াতাড়ি পারি আমার একটা গাড়ি খুঁজতে হবে। সামনে একটা গাড়ি চলে এসছে, এই গাড়িটা নিয়ে, ল্যাম্বরগিনিটা নিয়ে আমি এখন ঘুরবো। ঘুরে ঘুরে যখন ওই ম্যাপে সব জায়গা থেকে আমি টোকেন কালেক্ট করবো, টোকেন কালেক্ট করবো। আর লাস্টে দেখি যদি এনিমিটা আমার সাথে টিম আপ করে তাহলে ভালো। টিম আপ করে কী হবে, ওর সাথে ভালো একটা zone push করতে পারবো, কারণ ওকে এনিমিগুলোর সাথে zone push করে জেতার মজাটাই অন্যরকম হয়। দেখি কি করা যায়। আমি যাই, আরও টোকেন খুঁজতে হবে আমার, যত তাড়াতাড়ি পারি আমার অনেকগুলো টোকেন খুঁজতে হবে। আমার 2000 মাত্র 100টা টোকেন আছে, আর এই রাস্তার পাশে অনেকগুলো টোকেনও থাকে। এই যে সামনে আর একটা টোকেন পেয়ে গেলাম, এই টোকেনটা আমি কালেক্ট করে নেব, নিয়ে আবার যাব, দেখি আরও অনেক টোকেন লাগবে। 2400 টোকেন হলেও সবে, এই 2400 টোকেন দিয়ে কিচ্ছু হবে না। এই দেখো সামনে একটা এনিমি, একটা গুঁতো দিই, গুঁতো লেগে গেছে। এনিমিটা পুরো প্লেয়ার, হ্যাঁ পুরো প্লেয়ার হবে, আমি এটা মেরে দিলাম। ও দেখো ও ভাই, এ তো পুরো প্লেয়ার, ওকে জলদি জলদি মারতে হবে। আমার কাছে শর্টগান আছে, শর্টগানের লাখগুলি লাগলো না। এনিমিটা মার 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 মার, মরে যা মরে যা। ও হেডশট, গুড। আমি যত তাড়াতাড়ি পারি আগে একটা মেডিকেট মারতে হবে, তা না হলে হবে কি আমি এনিমি যদি আরও থাকে আমাকে দূরের থেকে মেরে দেবে এখানে। আর এর কাছেও দেখো সুপার মেডিকেট আছে, ইনহেলার আছে অনেকগুলো, দুটো সুপার মেডিকেট পেয়েছি। এই দেখো আমার কাছে কতগুলো সুপার মেডিকেট হয়ে গেছে। আমি জলদি জলদি যাই, টোকেন কালেক্ট করতে হবে, যত তাড়াতাড়ি পারি টোকেন কালেক্ট করতে হবে। টোকেন কালেক্ট করবো আর আমি ঘুরে বেড়াবো। এটা তার আগে ফেলে দিই বন্দুকটা, কারণ এটা কোনো কাজের না। আমার এখন আর দরকার অনেকগুলো টোকেন আর সুপার মেডিকিট, না হলে লাস্টের জোন প্রচুর পরিমাণে হিলিং কাটবে। এই দেখো এইখানে আমি আর একটা টোকেন পেয়েছি 300 300 করে, আমার এখন 3200খানা টোকেন হয়ে গেছে। এই দিকে এবার যাবো, দেখি যত তাড়াতাড়ি পারি। এই ম্যাপটা অনেকটাই বড়, এই বড়োর কারণে এখানে অনেক টোকেন পাওয়া যায়, কিন্তু প্রচুর ঘুরতে হয়, না ঘুরলে কোথাও টোকেন পাওয়া যাবে না। আর ক্যারেক্টারও ভালোভাবে ম্যাচিং করতে হয়, কারণ আমার এখানে টোকেনের ক্যারেক্টার আছে, একটা আছে ওই হিলিং দেবে সব কিছু, আর নিশা ক্যারেক্টার, এইভাবে করতে হবে। আর আমার কাছে একটা এই যে ঘরটা আছে, ঘরটা খোলার একটা ওই কার্ড আছে, যাই দেখি ঘরটা খুললে ভিতরে যে দুটো সুপার মেডিকেট পাবো আমি মনে হয়, কারণ প্রতিটা এসে এরকমভাবে দুটো সুপার মেডিকেট দেয়। এটা খুলে দিলাম, কোথায় সুপার মেডিকেট? সুপার মেডিকেট দেয়নি মনে হচ্ছে। না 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 না, এটাই সুপার মেডিকেট দেয়নি আমাকে। মেডিকেটগুলো নিয়ে নিয়েছি জানোয়ার। এখন এখানে আবার চলে যাবো আমি, টোকেন কালেক্ট করতে হবে। মেন উদ্দেশ্য যে আমার টোকেন কালেক্ট করা, কারণ এই ম্যাপে আমি যত টোকেন কালেক্ট করতে পারবো, আর এনিমিকেও মারতে হবে। আমি এই মুহূর্তে তিনটে এনিমি মেরেছি। এই দেখো পিছনে একটা এনিমি আমার গাড়িটা ফাটিয়ে দিয়েছে। এনিমিটা অনেক দূরের থেকে আমার গাড়িটা ফাটিয়ে দিয়েছে, আমার গুলোয়ালও ফাটিয়ে দিচ্ছে। একে একটু ড্যামেজ দিতে হবে, ড্যামেজ না দিলে ভয় পাবে না, ড্যামেজ দিতে হবে। ও ও ও দেখি অনেক ভালো প্লেয়ার, কিন্তু এই লঞ্চারগুলো মারবো ড্যামেজ খাবে, তাহলে বুঝতে পারবে, তা নাহলে বুঝতে মোটেও পারবে না। ওই তো চলে যাচ্ছে, মরে যাক, ও মেরে ফেলাবো। হ্যাঁ মরে গেছে। এবার আমি একটা মেডিকেট মারি, তারপর জলদি হয়ে যাবো, কারণ কোনো সময় যদি আমাকে এনিমিতে হেডশট মারে তাহলে তো আমি মরেই যাবো। আর জলদি জলদি ওর কাছে যাই, দেখি ওর কাছে যদি দুটো কি তিনটে সুপার মেডিকেট তো থাকার কথা, কারণ প্রতিটা এনিমির কাছে 2 থেকে 3টে সুপার মেডিকেট থাকে। ওর কাছে সুপার মেডিকেট আছে? হ্যাঁ আছে একটা। এই একটা সুপার মেডিকেটও অনেক, কারণ শেষ সময় যদি একটা সুপার মেডিকেট না থাকে তাহলে কিচ্ছু করা যায় না। এই একটা সুপার মেডিকেটও আমি নিয়ে নিই। নিয়ে নেওয়ার পরে আমার জলদি জলদি যেতে হবে। তার আগে দেখো এই তিনখানা, এই যে বক্সটা থাকে ঘরটা, সবাইকে তিনটে তিনটে করে মানে সুপার মেডিকেট দেবে আর ছটা এমনি মেডিকেট দেবে। এইটা খুব ভালো করেছে, কারণ এর থেকে সবাই তিনটে তিনটে করে মেডিকেট পাবে, সুপার মেডিকেট, আর তোমাদেরও ভালো হবে। আমি দেখি তিনখানা সুপার মেডিকেট নিতে হবে আমার। আমার স্পেস নেই, আমি এই জন্য কিছু ফেলে দিলাম। আর আমার অনেকগুলো 3400খানা টোকেন আছে, অনেকগুলো, নাই নাই করে 20 থেকে 25টা সুপার মেডিকেট লাগবে। জোনটাও আস্তে আস্তে ছোটো হয়ে যাচ্ছে। আর আমার এখন একটা বাইক লাগবে, বাইক হলে খুব ভালো হয়, কারণ বাইক হলে বাইকটা অনেক স্পিড, আর ওকে মারতেও পারে না। আর চার চাকা হলে মেরে দেয় AWM দিয়ে। AWM অনেক ডেঞ্জারাস করে ফেলেছে, কিন্তু সুপার মেডিকেট লাগবে, নাহলে লাস্টে যদি কোনো প্রো প্লেয়ার থাকে তাহলে আমার কোনো কাজই হবে না যদি টিম আপ না করে। এখানটা দেখি কিছু পাইনি কি না, এইটা এখন আর রিফ্রেশ করবো না আমি। এই তো একটা চার চাকা পেয়ে গেছি আমি। এই গাড়িটার নাম কি আমি জানি না, তোমরা যদি কেউ জানো কমেন্টে জানিও, বুঝলে? এই গাড়িটার নাম আমি এখনও অবধি জানতে পারলাম না যে এই গাড়িটার নাম কি। আর যাই দেখি যত তাড়াতাড়ি পারি টোকেন কালেক্ট করতে হবে। টোকেন খুঁজতে খুঁজতে দিনগুলো চলে যাচ্ছে আমার, কারণ এইখানে কোথাও বেশি টোকেন পাচ্ছি না। এটি ইনহেলার পেলাম, এটা দেখি এটা কিছু আছে নাকি দু লেভেলের, না কিচ্ছু নেই। এই মুহূর্তে আমি এটা খুলবো না, এটা খুললে আমার লস হয়ে যাবে, কারণ আমার মাত্র 3400খানা টোকেন আছে। কম করে 6 থেকে 7000 টোকেন লাগে আর 15খানা সুপার মেডিকিট। এই দেখো এই একটা পেয়ে গেছি আমি, এই আবার টোকেন বেড়ে গেল 300। ঘুরি দেখি, আমার একটা বাইক দরকার, বাইক নাহলে হচ্ছে না। আর এই গাড়ি নিয়ে ঘুরতে এখন আমার খুব ভালোই মজা লাগে। এই দেখো সামনে একটা বাইক আছে, একটা এনিমিও আছে। ইস, এনিমিটার কাছে নাম নেওয়া যাবে না, তাহলে আমার সুপার মেডিকিট সব চলে যাবে আর আমার টোকেনগুলো চলে যাবে। একটু ঘুরে ঘুরে যেতে হবে, যদি ঘুরে ঘুরে যাই ও আমাকে দেখতেও পারবে না, কিন্তু ও গাড়ির লোকেশন তো পেয়ে যাবে। যাই তো, ওকে যদি সামনে পেয়ে একটা গুঁতো দেবো। আর এই যে লুট বক্সগুলো আছে, এই লুট বক্সগুলো লুটতে হবে। দেখি না, তার বাইকটা নিয়ে কিন্তু পালাই, কারণ আমি এই যে দেখো দেখো এনিমিটা এখানটা লুকিয়ে আছে। আমি বুঝতেই পেরেছিলাম যে ও ওখানটা লুকিয়ে আছে, কারণ লুকিয়ে না থাকলে এত তাড়াতাড়ি যাবে বা কোথায়। আমি এখন আমার 3700 টোকেন, 3700 টোকেন, অনেক টোকেন দরকার, কিন্তু তার আগে আমি দেখি লুট বক্সটা যদি কোনো মতে খুলতে পারি। যাবো কি যাবো না তাই ভাবছি, কিন্তু না থাক যাবো না, কারণ টোকেনগুলো জোগাড় করতে অনেক কষ্ট হয়েছে আমার। আর 15খানার মতো সুপার মেডিকিট আমার কাছে লাগবে, না হলে না লাগলে হবে না। এই দেখো তো একটি এনিমি, কিন্তু এনিমিটার সাথে ফাইট নেবো না, টোকেনটা কালেক্ট করে এখান থেকে চলে যাবো। এই দেখো যেতে না যেতেও আমাকে গুলি করে, কিন্তু ভাই আমি তো তোমার ওখানটায় যাবো না, না আমার এখানে টোকেন দরকার। আমার 4000 টোকেন আপাতত হয়ে গেছে, কিন্তু 4000 টোকেন হলে হবে না। উপরে দুটো দুটো দুটোই মায়াবীর বেঁধেছে ভাই, এবার তো যাওয়া আছে, কারণ ওইখানে দুটো লুট বক্স আমি পাবো। দুটো লুট বক্সে যদি দুটো তিনটে করেও সুপার মেডিকিট পাই তাহলেও অনেকগুলো হয়ে যাবে। ওই যে একটা এনিমিটাকে এবার একটা পিছন থেকে একটা গুঁতো দিতে হবে, তাহলেও ড্যামেজ খাবে, তারপরে মেরে দিতে পারবো। একটা গুঁতো দিলাম, এটা খেয়েছে। আর শর্ট গানের গুলি, ও গুলিও মেরেছে গাইস। এবার আমি লঞ্চারটা মারি, লঞ্চার মধ্যে অনেক ড্যামেজ খাবে। এ ওখানটা গেলো কী করে? আবার লঞ্চারের গুলিটা মারি, ও যাতে মরে যাক তাড়াতাড়ি।
মরে যা, মরে যা, মরে, ড্যামেজ খেয়েছে প্রচুর। আর একটা লঞ্চের গুলি মারলেও মরে যাবে। মর মর, মরছে না, মরে গেছে হেডশট লেগে ফাইনালি। দেখি ওর কাছে এবার যাবো আমি, জলদি একটু ই করতে হবে, সুপার মেডিকেট নিতে হবে। টোকেন পেয়েছি 500। এবার একটা মেডিকেট মারি, মেডিকেটটা মারে আমি আমার বনফায়ারটা জ্বালিয়ে দিয়েছি এখানটায়। এই তো, ইনহেলার রয়েছে, সুপার মেডিকেট ওর কাছে নেই। আর আমার এই মুহূর্তে বাইকটা নিয়ে যাওয়া উচিত, কারণ জোনটা অনেক ছোট হয়ে যাচ্ছে। এই তো বাইকটার কাছে যাই, আর জলদি জলদি এরকমভাবে যাবো। বাইকটা নিয়ে আমার যেতে হবে, না হলে আমি যদি এখন জোনের মধ্যে না ঢুকি আমার টোকেনগুলো পুরোপুরি বৃথা হয়ে যাবে, কারণ 4500 টোকেন আছে। গাড়িটা আটকে গেছে ভাই, গাড়িটা আটকে গেছে। ইস, এই সময় গাড়িটা আটকে যাওয়া আছে, আটকে গেল। ভিতর দিকে যেতে হবে। দেখি এই যে এখানটা লুট বক্স কিছু নেই, এটা টোকেন পেয়েছি। এবার আমি কি করি, আমার এখান থেকে কত টোকেন আছে আমার? 4800। এই 4800 দিয়ে এখান থেকে টোকেনকে বের করবো। বেরোই, একটা পেয়েছি। হ্যাঁ হ্যাঁ, এই তো ইঞ্জেকশন টোকেন নেই। জলদি জলদি এখান থেকে আমার টোকেনগুলো দিয়ে যত তাড়াতাড়ি পারি সুপার মেডিকেটগুলো নিতে হবে, কারণ সুপার মেডিকেট নিতে হবে, নাহলে পারবো না। যাই জোনের ভিতরে যাবো, কী করবো কিছু বুঝতে পারছি না। না আর যাওয়া যাবে না, এইখানটা থেকে এই টোকেনগুলো খরচা করি বনফায়ার লাগিয়ে। আর যত তাড়াতাড়ি পারি আমার টোকেন মানে সুপার মেডিকেটগুলো কালেক্ট করতে হবে, তাহলে ভালো হবে এখানে। এই দেখো পরপর দুটো সুপার মেডিকেট পেয়ে গেছি, আরও অনেক লাগবে। ইঞ্জেকশন তো একটা আগেই পেয়েছি, আমার আরও অনেক সুপার মেডিকেট লাগবে, পাচ্ছি না, বেরোচ্ছে না। কতগুলো স্পিন করে ফেললাম, এই তো একটা পেয়েছি, আরও স্পিন করতেই হবে। আমার একটা এখান থেকে একটা লাগবে, কী বলে ওটার নাম কি যেন, মানে কী বলে ভুলে গেলাম, উড়ে যায় ওটা দিয়ে, লঞ্চ প্যাড। হ্যাঁ, একটা লঞ্চ প্যাড লাগবে, লঞ্চ প্যাডটা লাগাই। লঞ্চ প্যাড, ও এই যে নিচে লঞ্চ প্যাড, আমি তো ভুলেই গেছিলাম লঞ্চ প্যাডের কথা। এবার জোনের মধ্যে যাই, জোনটা অনেকটাই ছোট হয়ে গেছে আর প্রচুর পরিমাণে টান দিচ্ছে। মানে দেখো হেল কী পরিমাণে খাচ্ছে, এরকমভাবে যদি হেল খায় আমি তো মরে যাবো। আমি জলদি জলদি এবার জোনের মধ্যে ঢুকতে হবে। আর এই কোনায় যদি কোনো এনিমি থাকে তাহলে আমাকে মেরে দিতে পারে, তারপরেও একটা রিস্ক নিতে হবে, রিস্ক না নিলে ম্যাচটা আমরা জিততে নাও পারি, কারণ রিস্কই জীবনের সব কিছু। এই মুহূর্তে আমার একটা রিস্ক খুবই নেওয়া দরকার। ওই পাশে একটা গ্লুওয়াল আছে, গ্লুওয়ালটার কাছে আদেও এনিমি থাকে। আমার হেলথ দেখো একদম অর্ধেক হয়ে গেছে। সুপার মেডিকেট নষ্ট করা যাবে না গাইস, কারণ সুপার মেডিকেট যদি নষ্ট করে ফেলাই তাহলে অনেক লস হয়ে যাবে। আমার মনে হচ্ছে আমার পিছনে একটা এনিমি আছে, কারণ ওইখানে একটা গ্লুওয়াল দেখেছিলাম আমি, ওই যে। আর জোনটা দেখো কতটাই ছোট হয়ে গেছে। আর ওই পাশটা আমার যেতে হবে, এখানে একটা এনিমি আছে আমার মনে হচ্ছে, এনিমি আছেই আছে। ওই দেখো, ওই হ্যাঁ এনিমি, হেডশট লাগবে কি না? হেডশট লাগলো না। একে ড্যামেজটা দেওয়া মনে হয় আমার ভুল হয়ে গেছে। এই কোণা থেকে যেতে হবে, কারণ আমার জোনের মধ্যে যেতে হবে। জোনের মধ্যে না গেলে আমি এতগুলো সুপার মেডিকেট কালেক্ট করলাম, সব জলে চলে যাবে, কারণ অনেকগুলো না না করে আমার 20-21টা তো সুপার মেডিকেট পেয়েছি সব মিলিয়ে। আর এই মুহূর্তে যাই, এই কোনাতে যেতে হবে। ওখানে একটা এনিমি কি? হ্যাঁ, এনিমিটাকে মারা যাবে না, তাও মেরে ফেলালাম। কিন্তু কী করবো, এখানে ঘুরে ঘুরেও যেতে পারছি না। আমার এই কোণা থেকে লুকিয়ে লুকিয়ে যেতে হবে, কারণ জোনটা ওই কোনায় পড়েছে। আর এই কোনায় যেহেতু এনিমি আছে, জিপ লাইন, হ্যাঁ এইটা দিয়ে যাওয়া যায়, এই কী বলে এটাকে, জিপ লাইনের মতন এটা দিয়ে যাই। আর এই দেখো এনিমিটা যাচ্ছে, আমি একদম ফায়ার করতে পারবো না, ফায়ার করবোও না। এই মুহূর্তে আমার যেমন একটা সেফটি দরকার। ওই দেখো আমার গুলি মারছে, সেফটিটা খুবই দরকার, কারণ এই লাস্ট মুহূর্তে 5টা এনিমি, মানে আমাকে দিয়ে 5টা, 4জন এনিমি বেঁচে আছে। এই তো ইস, কী পরিমাণ ড্যামেজ দিচ্ছে ও, একদম 50-এর কাছাকাছি মেডিকিট, মানে 50-এর কাছাকাছি মানে হেল্প পাঠিয়ে দিয়েছে। এনিমিটা ভালো এনিমি, তাই কিছু না করে লুকাতে হবে আমার, লুকাতে হবে আর দেখতে হবে ও কী করে, ওরা কী করে, কারণ না দেখলে কিছু বোঝা যাবে না। আর আমার এই মুহূর্তে ফাইট নিতে হবে এরকম কোনো কথা নেই, কারণ আমি 5টা অটোমেটিকলি কিল করে ফেলেছি। আর আমি আছি এখন মানে হিরোইকে 3 স্টারে, হিরোইকে 3 স্টারে মানে ওরাও হিরোইকে 3 স্টার 2 স্টারেই আছে। আমার যে করে হোক গেমটাকে ওই দেখে একটু ড্যামেজ দেওয়ার চেষ্টা করি, মরে হেডশট লাগ না, এমনিটা মারা গেছে। একটু মানে ভেস্ট ছিল না, জ্যাকেটটা থাকলে হয়তো একটু ড্যামেজ কম খেত, কিন্তু ওর কাছে জোন যায়, সেই জন্য প্রচুর পরিমাণে টান দেবে। আমার এখন একটা পজিশন নেওয়া দরকার, কারণ ওই দেখো ওই একটা এনিমি যাচ্ছে। এই মুহূর্তে 4জন, মানে আমি বাদে এখনও 3জন আছে। ওই ঘরের কোনাটায় যাই, একটা গুলাল মারি, লুকাতে হবে, কারণ জানি না হেডশট মারলে তো মরে যাবো। এখানটা দাঁড়িয়ে থাকি একটুক্ষণ দেখি। ও আমার দিকেই জোন দিয়েছে, ভাই ভালোই হয়েছে, কারণ এটা অনেকটাই সুবিধা হয়েছে আমার, কারণ আমার কাছে যে টোকেনগুলো আছে, টোকেনগুলো তো এখন আর নেই, এখন মাত্র 800 না টোকেন। আমার কাছে যে সুপার মেডিকেটগুলো আছে কম করে 20-22টা তো হবেই। এই 20-22টা দিয়ে এই এখানে একটা গুলওয়াল এনিমি, তার মানে এখানে একটা আছে নাকি? এনিমি কোনায় একটা আছে, এনিমি কোনায় একটা আছে। ও এখানটা লুকিয়ে আছে, নিঘাত লুকিয়ে আছে, না হলে এখানে একটা গুলাল মারা হতেই পারতো না। আমার তখন ভয় লাগছে, কি করব তাই বুঝতে পারছি না। ওই দেখো আমার পিছন দিকে চলে যাওয়া উচিত, না হলে আমাকে যদি মেরে দেয় অনেকটাই প্রবলেম হয়ে যাবে। আর আমার মনে হচ্ছে এই কোনাটা একটা এনিমি আছে, কারণ এখানে একটা গুলাল মারা নিশ্চয়ই এনিমি তো থাকতেই পারে। কী করবো, পিছনে একটা গুলাল মেরে নিই। এরকম মাইন পাতিয়েছে 100%। এইখানে একটা এনিমি আছেই আছে, এই যে চলে এসছে, মার মোর। ও আরেক শট, আরেক গুলি লাগলে মারা যাবে, মেরে দিয়েছে। জলদি জলদি করে কোনো প্যাক করে নিই।
তার আগে একটা মেডিকিট মারবো দেখি। আর দুজন আছে গাইস, আর দুজন আছে, ভালোই হলো। আমি আছি আর টিম আছে, 5টা সুপার মেডিকিট আছে। জলদি একটা মানে প্যাক করে নিয়ে সুপার মেডিকিটগুলো আগে কালেক্ট করতে হবে, কারণ ওর কাছে 5টা সুপার মেডিকিট আছে, 5টা মানে অনেক ব্যাপার। আর এই মুহূর্তে আমার কাছে দেখো মানে বেশি এমও নেই, আমার কাছে সব সুপার মেডিকিটই রয়েছে। আর ইনহেলার আছে, একটা ইঞ্জেকশন আছে, একটা মনস্টার ট্রাকের মতো আছে। আর ওই এনিমিটার কাছে আমি 5টা, এই দেখো 5টা সুপার মেডিকিট পেয়েছি। এই সুপার মেডিকিটগুলো নেবো। আর যে লাস্টের এনিমিটা আছে ও হয়তো আমাকে বুঝতে পেরে গেছে যে আমি এখানটাই আছি। আমি দেখছিলাম লাফিয়ে লাফিয়ে ও কোথায় আছে, কারণ আমার গ্লুওয়ালটা ভেঙে বেরোতে হবে। আর বুঝতে পারছিলাম যে কোন সাইডটায় আছে, দেখছিলাম কী করি। আর এই সুপার মেডিকেটগুলো দেখে আমার খুব ভালো লাগছিলো, কারণ এই অনেক খোঁজাখুঁজির পরে এতগুলো সুপার মেডিকেট পেয়েছি, কিন্তু গেমটাকে জিততে পারবো আদৌ সেটা বলা। ওই যে এনিমি দেখেছি দেখেছি দেখেছি, এবার এনিমি ড্যামেজ দিয়ে দিয়েছে। এবার আমি পুরোপুরি সেফটি জায়গায় যাই, সেফটি জায়গায় যাই। এবার ওর সাথে টিম আপ করবো, যাতে ও টিম আপ করে ফেলে আমাকে না মারে। টিম আপ করে ফেলো বন্ধু, টিম আপ করে ফেলো। এই তো টিম আপ করেছে, টিম আপ করেছে, ও টিম আপ করে ফেলেছে আমার সাথে। ভাই খুব ভালোই হয়েছে। এদিকে আসো, আমার তাও রিস্ক নিয়ে লাভ নেই, কারণ ও মারতেই পারে। কোনো এনিমিকে দিয়ে কোনো ভরসা পাওয়া যায় না। ও হিরোইকে 3 স্টারে তো আছেই, 3-4 স্টারে ও প্রো প্লেয়ার, তাই আমার সাথে টিম আপ করলো, না হলে আমাকে মেরে দিত। টিম আপ করেছে, আমার মনস্টার ট্রাকটাও চলে এসছে। আমি মনস্টার ট্রাকে উঠি একটু ঘুরে বেড়াই, দেখি ওকে ও আসবে না। সামনের দিকে যে আমার ভয় লাগছে, কারণ ও ওই দেখো মারে, ও যদি আমাকে মেরে ফেলায় এই ভয় লাগছে। কারণ এর আগে অনেকবার হয়েছে যে আমি লাস্টের প্লেয়ারটার সাথে টিম আপ করেছি, সে আমাকে তখন লাস্টে টিম আপ করেও পরে হেডশট মেরে দিয়েছে। তাই আমি আমার বন্দুকটা ফেলে দিলাম, কারণ ওকে বিশ্বাস জাগাতে হবে যে আমি তোমাকে মারবো না। ওই দেখো তো বন্দুক হাতে নিয়েছে ও, আমার ভয় লাগছিলো। বলা যাচ্ছে না, ও আমাকে মেরে দিতেই পারে, ওকে দিয়ে ভরসা পাওয়া যাচ্ছে না। আমি গাড়িটা উঠে ফেলাই, না হলে আমাকে মেরে দেবে। ওই দেখো আমাকে বলছে বন্দুকটা নিতে, তার মানে ও আমাকে যখন তখন মেরে দিতে পারে। গাড়িটা নিয়ে চলে যাই, আমার ভয় লাগছে, কারণ ও যদি আমাকে মেরে দেয় আমার এত কষ্ট করা সুপার মেডিকেট কালেক্ট করা সব বৃথা চলে যাবে। ওই দেখো আমার কাছে আসছে, দেখে উঠবে কি, উঠবে, উঠেছে, হ্যাঁ উঠেছে। এবার যাই ওকে একটু ঘুরি, ঘোরার পর পরে ওকে নামিয়ে দেবো, কারণ আমি ওকে দিয়ে বিশ্বাস করতে একদমই বিশ্বাস করতে পারছি না। কারণ ও যেরকমভাবে বন্দুকটা নিল, আমি তো ভাবলাম তখনই আমাকে মেরে না দেয়। আর জোনটা আস্তে আস্তে ছোটো হতে রয়েছে, ছোটো হতে থাক, কারণ এখন যত ছোট হবে আমার কী করা উচিত, আমার এখান থেকে লুকানো উচিত, না আমাকে মেরে দিতে পারে। ওই দেখো আমার কোনো ভরসা নেই। ওকে একটু ইমোট, ওই ইমোট দেখাচ্ছে, ইমোট দেখাচ্ছে, যাই আমি একটু ইমোট টিমোট দেখাই ওকে। আমার এই 2-3টে ইমোট আছে, এই দুটো ইমোটই দেখাই, ও যদি খুশি হয় দেখি ওর কাছে কী ইমোট আছে। একটা ইমোট আমাকে দেখিয়েছে, আমি ওকে একটা দেখিয়েছি। ও নতুন ইভেন্টের যে এটা দিয়েছে, ওই দেখো 2-3টে ইমোট আমাকে দেখাচ্ছে, বাহ খুব ভালো লাগলো দেখে, কিন্তু আমার এখানে লুকাতে হবে, জোনটা শ্রিঙ্ক হচ্ছে, মানে ছোটো হচ্ছে। আমি আমার বোম টোম সব ফেলে দিই, না হলে ও বিশ্বাস করবে না। ওরও যা কিছু আছে সব ফেলে দিতে হবে, তা না হলে আমাকে যদি বোম মারা শুরু করে আমি পুরো শেষ। ওকে পুরোপুরি বিশ্বাস জাগালাম যে আমি তোমাকে মারবো না, কিন্তু এখন আমি চলে যাই জোনের বাইরে। এই মুহূর্তে গুলোয়ালটা প্যাক করে নিই, কারণ ওকে দিয়ে কোনো ভরসা নেই। আর আমার সেই এয়ারড্রপটা আছে, ওটা আমি মেরে দেবো, তো হেলথ কম খাবে। আর সুপার মিটার মারা শুরু করে দিই। ও বুঝতে পেরে গেছে যে আমি এখানে হিলিং ব্যাটেল করবো নাকি ওকে আমাকে মারতে আসবে। গাইস ভাই গুলোয়ালটা ভেঙে ফেলাচ্ছে, গুলোয়ালটা ভাঙছে, হ্যাঁ গুলোয়াল ভাঙছে, জলদি প্যাক করে ফেলি, না হলে আমাকে মেরে দেবে। ও বুঝতে পেরে গেছে যে আমার এখানটা সুপার মেরে চ্যালেঞ্জ করছে। ওই দেখো ও ওইখানটা রয়েছে, আস্তে আস্তে ছোটো হচ্ছে জোনটার, আমার কী পরিমাণ হেল কাটছে। এই মুহূর্তে যদি আমরা এক ফোঁটাও যদি আমার বন্ধ হয়ে যায় মেডিকেট মারা, আমি মরে যাবো। আর ও হিলিং ব্যাটেলের জন্য প্রস্তুত নিচ্ছে মনে হচ্ছে গাইস। ওর কাছেও আছে টোকেন, মানে টোকেন না মেডিকেট আছে, তাও দেখি আমারটা শেষ হওয়ার আগে যদি ও মরে যায় ভালো, তা নাহলে সব গেল। ওই দেখো ও হিলিং করছে, আমিও হিলিং করছি, দেখা যাক কে জিতে। আমি জিতে গেছি ভাই, আমি জিতে গেছি। বাহ, অনেক কষ্ট করে গেমটা জিতলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিও। কমেন্টটা তোমরা অবশ্যই করো যে ভিডিওটা কেমন লাগলো। আর এই মুহূর্তে দেখো আমি হিরো একে 3 স্টার রয়েছি, আর গ্র্যান্ড মাস্টার পুশ দিচ্ছি তো, আর 2-3 দিনের মধ্যেই আমি চলে যাবো ওখানে গ্র্যান্ড মাস্টারে। আমার খুব ভালো লাগবে, অনেকদিন পরে গ্র্যান্ড মাস্টার যাবো।